নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 9:45, আর চান টান করে এখন যাচ্ছি একটু বাজারে। তো অনেক দিন পর আজকে তোমাদের সাথে দেখা হচ্ছে, মাঝখানে অনেক দিন হাওয়া হয়ে গেছিলাম, তো তার জন্য অনেক সরি সবাইকে। তো আমি কোনো আপডেটও দিইনি। অ্যাকচুয়ালি সোনাই পুপের একটু পরীক্ষা চলছিল, তো সেই দিক থেকে একটু চাপে ছিলাম, তো সেগুলো দেখতে হচ্ছিলো, তো তার জন্যই। আর মাঝখানে আবার পুপা একটু জ্বরেও ভুগলো, মানে সব কিছু নিয়েই মানে কয়েকটা দিন চলে গেল। তো যাকগে, এবার বেরোচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে। আর হ্যাঁ, দুর্গাপুরের গরমটা কিন্তু সত্যি কথা বলতে এখন অবধি এই কয়েকদিনের গরমের এক্সপিরিয়েন্স থেকে বলছি, দুপুর 10টার পর থেকে একটু গরমটা লাগছে একদম 3:30 পর্যন্ত, 3:30 ও 4টের মধ্যে। তারপর যেই না রোদটা পড়ে যাচ্ছে, তারপর কিন্তু আর গরম লাগছে না জানো। তো যাকগে, গরম সেভাবে লাগছে না, কিন্তু পুপাই মনে হচ্ছে লু লেগেছে। সেই দিন হঠাৎ করে গরমটা পড়েছে আর রোদের মধ্যে স্কুল থেকে এসেছে, তো তাতে কিনা মনে হচ্ছে জ্বর এসে গেছে। আর ওই জন্যে সোনাই পুপাইকে কিন্তু আমি এখন গ্লুকন-ডির জল আলাদা বোতলে আর নর্মাল জল আলাদা বোতলে করে দিয়ে পাঠাচ্ছি। তো যাকে সোনাই মোটামুটি ঠিক আছে, পুপাইয়ের একটু এখনও শরীরটা ঠিক হয়নি। আর পুপাইয়ের কি বলে, পুপাইয়ের স্কুল থেকে সেদিন এক্সাম দিতে গেছে, স্কুল থেকে শুধু এক্সাম দিয়েই ফোন এসেছে যে সোনাই পুপাইকে নিয়ে যেতে। তো ওর বাবা গিয়ে নিয়ে আসলো। যেহেতু এতটাই জ্বর ছিল, তাও ছেলে যেন একবারও না করেনি যে স্কুল যাব না, সুন্দর স্কুল গেছে, এক্সাম দিয়েছে, তারপর বাড়ি চলে এসেছে। তো যাকগে, এবার আমি বাজারে যাচ্ছি। আর এখন এখানে আমি যেটা বুঝতে পারছি, মাথায় চুন্নি হোক, কটনের কাপড় হোক, আর চোখে সানগ্লাস না দিলে প্রচণ্ড পরিমাণে তাপ লাগছে। এক এক জায়গার গরম না এক এক রকমের, জানো। কলকাতাতে একটা ভ্যাপসা গরম, এখানে কিন্তু ওই ভ্যাপসা গরমটা নেই। কলকাতাতে মানে এমন গা চিরবির চিরবির করে, জানি না পরে হয়তো হতেও পারে যখন গরমটা আরও বাড়বে। এখন তো সবে শুরু, মে জুন পড়েই আছে, কিন্তু তারপরেও এখানে দেখছি যে যেটা ন্যাচারাল গরম হয় সেই গরমটা রয়েছে। আর তাতে কিনা একটু মাথায় ঢাকা দিতে হচ্ছে, সানগ্লাসটা পরতে হচ্ছে, না হলে ওই গরম একটা হাওয়া বয়, আর যেটাই বলে লু, তো লু লাগলে না শরীর জ্বর এসে যায়, অনেক শরীরের ক্ষতি হয়। তো তার জন্যেই আমি এখন এই প্রসেসটাই করছি। সোনাই পুপাইয়ের জন্য আলাদা করে চুন্নি কেনা হয়েছে কটনের, যাতে কিনা ওদেরকে ঢাকা দিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু সানগ্লাসটা কেনা হয়নি। সানগ্লাসটা দেখি এক দুদিনের মধ্যে যাব। তো চলো, হ্যাঁ, অনেক কথা বলে ফেললাম, এবার একটু বাজারে যাওয়া যাক। হ্যাঁ, গাছগুলো সেই যখন ঠান্ডার সময় এসেছিলাম যেরকম একদম জল জল করছিল, সেরকমভাবেই গাছগুলো আবার সুন্দর নতুন পাতা বেরিয়ে পুরো গাছ ভরে গেছে। আর এই গাছটাতে কি সুন্দর ফুল এসেছে, দেখতে পাচ্ছ? পিঙ্ক কালারের ফুলগুলো কি ভালো লাগছে।
না, এটা ঠান্ডা যাবে না।
সব পাওয়া যায়, কচু থেকে শুরু করে লতি সব। ছোট থেকে সারা বাজারের মধ্যে কি তোমার সাথে? কাকু বলছে ছোট থেকে, যখন বাচ্চা ছিল তখন থেকে কাকুর সাথে। ভাবা যায়, কাকু ডাকছে তো দৌড়ে চলে আসছে। হলো
আর কি দেবে? কত দাম হলো?
না, আর বিনস নেবে? অল্প বিনস নিয়ে নাও, অল্প অল্প বিনস দিয়ে দাও।
অল্প বিনস দিয়ে দিন, 250 মতো দিয়ে দিন। সব ধরেছেন তো?
হ্যাঁ বিনস, তারপরে হচ্ছে পেঁপে নিয়েছো?
পেঁপে ধরেছেন তো? ওই দেখো ও ঠিক আছে, কিছু করবে না, ও সব নিজের মানুষ।
ও কোথায়? এগুলো খেলে কি লু লাগে না? আচ্ছা, তো তার জন্য নাকি এই পেঁয়াজগুলো খুব ভালো। তোমাদেরকে বলা হয়নি ইউটিউবে যে আমি ফেসবুকে এই কাকুর ভিডিও ছেড়েছিলাম, 4 দিনে 3 মিলিয়ন ভিউজ হয়েছে, মানে 30 লক্ষেরও বেশি মানুষ দেখেছে।
540
তো এখনও ভিডিওটা রানিং চলছে আর প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে। তো আমি কাকুকে ভিডিও মানে কাকুকে জাস্ট বলতে এসেছি আজকে, তো তার জন্যে পাশে দেখি একজন কাকু এসে বলছে, কি গো তোমাকে দেখি ফেসবুক খুললেই তোমাকে দেখা যাচ্ছে। আমি তাই বলছি, দেখেছো কাকু তুমি 4 দিনে ভাইরাল হয়ে গেছো, তোমাকে সবাই চিনছে। এবার কাকুরা তো আর এসব বোঝে না, কাকু হাসছে যে কিছু শেখার থাকে কিছু কিছু জায়গায়, কিছু কিছু, আর যার থেকে ভালোটা নিতে হয় খারাপটা ছেড়ে।
খাবে কি করে তাহলে? শুকিয়ে কি করবে তারপরে?
তো আজকে কাকুর থেকে কিছু বাজার নিয়ে নিলাম, নিয়ে এবার বাকি যেগুলো যেগুলো লাগে সেগুলো নিয়ে তারপর বাড়ি যাব।
কিভাবে খেতে হয়? আমি খাইনি, আমি এখানে থাকি না, ওই জন্যই বলছি।
অল্প করে নাও, মানে পেঁয়াজ যেরকম খায় ওরকম না।
ওই 500।
ভেন্ডি কত করে?
পটল 1 কিলো,
বা দাম বেশি তোমার কাছে।
পটল তো
500 কত?
35 টাকা দেবো।
একটাই।
হুম, গোড়াওয়ালা নাও, গোড়াওয়ালা। কত পুরোটা? দাম ঠিক করে নাও, পুরোটা নেবো।
না না, 25 টাকা বলছি,
কত দেবো?
কত হয়েছে? 10 টাকা, 30 টাকা লাও, 5 টাকা বাদ দিন।
10 টাকা। ভালো।
লাস্টে এসেছো খাও। এ পাতা এক সপ্তাহ রেখে খাবে, কিচ্ছু হবে না। প্লাস্টিকে ঢোকাবে, ঢুকে ফ্রিজে রেখে দেবে।
আচ্ছা,
না না, গাড়িটা ঠিক যাবে না।
এই যে ধনে পাতা নিলাম, একটা পাশে আর একটা পুঁই শাক। হ্যাঁ,
হ্যাঁ মা গো, বুঝেছি আমি। পালন হবে, পালন।
কত সবজি! এই আশিস মার্কেটে সবজি দেখলে মন ভালো হয়ে যায়। দাদু আজকে আর কিছু আনুনি? আর কিছু আনুনি আজকে?
এনেছিলাম অনেক মাল,
ও বিক্রি হয়ে গেছে, বাহ ভালো, যাক বিক্রি হয়ে গেছে ভালো।
টাইম হয়ে গেছে যাওয়ার।
পটল ওই যে লাল আলুগুলো দারুণ লাগে খেতে,
কত? 3 কিলো নিয়ে নেবো। পেঁয়াজ নাই?
মাঝে মাঝেই পাওয়া যায়। একটু দামটা বেশি নর্মাল আলুর থেকে, ওই 5 টাকা কি 8 টাকা দাম বেশি হয়, কিন্তু খেতে দারুণ লাগে।
এটা কোথাকার আলু গো?
আমরা এখন চলে এলাম মিষ্টির দোকানে, তো ভাবলাম মিষ্টিগুলো কিনে রেখে দিই, না হলে পরে আবার কখন আসা হবে কি হবে না, তো তার জন্যে কিনে ঘরে রেখে দিলে কি আর চিন্তা থাকে না।
কত বলো এটা? কত সাইজ? এটা 10।
একটু টক দই নিয়ে নিচ্ছি।
চলো।
আমাদের সব কেনাকাটা কমপ্লিট, এবার সোজা যাই বাড়ি। ওইদিকে সোনার পোপার ছুটি হয়ে যাচ্ছে, মানে ছুটি হয়ে যাচ্ছে মানে 2 মিনিট বাকি আছে ছুটি।
ওই যে টাকা পয়সা দিয়ে দিয়েছি সব, চলো।
এই যে এটার মিষ্টি, মাছের ব্যাগটা,
এই তো দিয়ে দিয়েছি, চলো।
চলো তো চলো। হ্যাঁ, এই যে সময়টা 11টা বাজতে চললো। এইবার গরম কাকে বলে, আমার ফোনে শুধু দেখাচ্ছে, শুধু ফোনে নোটিফিকেশন আসছে, পুরো হিট হয়ে যাচ্ছে। আর অ্যান্ড্রয়েড ফোনগুলো ভালো, ওদের কিছু হয় না, অনেকক্ষণ চলে তারপর গিয়ে একটু হয়তো সিগন্যাল দেয়, কিন্তু এই আইফোনে না খুব প্রবলেম, একটু গরম হলেই ও ঘুমিয়ে পড়ে আর ও চলে না। চলে এলাম,
টক দইটাকে দিয়ে একটুখানি করে আমাকে ইয়েতে দিয়ে দিও, লবণ দিয়ে আমি করে।
সব রেখে দিই। কত বড় ব্যাগ পাচ্ছি না তুলতে। কি ভালো, কথায় কথায় বেরিয়ে গেল সোনাই পুপাইকে নিয়ে আসতে, আর এদিকে চাবি ওর কাছে রয়ে গেছে। না এবার বাইরে বসে থাকি যতক্ষণ অবধি না সোনাই পুপাই আসছে। তাও ভাগ্যিস জলের বোতলটা রেখে দিলাম, মানে জলের বোতলটা নিয়ে বাজারে গেছিলাম, তোর বাবা খেলো, খেয়ে আমার হাতে দিয়ে গেল। তো এখন একটু জল খাই, খেয়ে এই যে বাইরে এখানে বসি। তাও ভাগ্যিস ছাওয়া আছে, মানে এইটুকুনি থেকে এইটুকুনি যাওয়া যায় না, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ছাওয়ার, এই যে টিনের শেডের এইটুকুনি, এটার পারে গেলেই মানে ওই লক্ষ্মণ রেখার মতো একটা মোড়া থাকলে সমস্যা হতো না, মোড়া থাকে বাইরে একটা মোড়া রেখে দিই, কিন্তু আজকে এই মোড়াটা ঘরে রেখে দিলাম, দাঁড়িয়ে থাকতে হবে এখন। ঘরের ভিতরে যেন আরো গরম লাগছে, বাইরে চলে এলাম গাছের তলায়। চলে এসেছে টুনটুনি। কোথায় না গাছের তলায় দাঁড়িয়েছিলাম, চাবি নিয়ে চলে গেছে না, ওই জন্য গাছের তলা কি ঠান্ডা।
কি চাবি নিয়ে চলে গেছে
বাবা? আসো শোনা, ও শোনা, বাজার থেকে এসে আবার চান করে নিলাম, একদম ভালো লাগছিল না, যেহেতু মাছ বাজারে গেছি তো আরও যেন কেমন ভালো লাগছিল। তো যাকগে মাছ বাজারে গেছি বলে আরও চান করলাম, তার মধ্যে তো গরম রয়েছে, এর মধ্যে চান করে নিলাম। এবার আজকে এখন রান্না হবে, শাক কেটে রেখেছি, আর হবে এই যে মাছ, শিং মাছ নিয়ে আসা হয়েছে। তো শিং মাছগুলো না ধুতে বেশি সময় লাগে, সে ঘষে ঘষে ধুতে হয়। তো শিং মাছটা এখন কাঁচা কলা আর আলু দিয়ে রান্না করব। আর সকালে যখন আমি বাজারে গেছিলাম তখন রান্না হয়েছিল ভাজা, 3-4 পদের ভাজা হয়েছে, ডাল হয়েছে আর ভাত রেডি করে বের হয়েছিলাম। তো এখন শুধু মাছটা রান্না করে নেব। চিয়া সিডগুলো একটু রোদে দিয়ে দিলাম, বেশ অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলবো না, মানে কয়েক মাস হয়ে গেছে। তো দেখছি যে কেমন যেন ওই যে চাল একটু পুরনো হলে যেরকম হয় না, এই যে একসাথে সাথে লেগে যাচ্ছে। তো ভাবলাম এগুলো একটু রোদে দিই, তো তাই একটু রোদে দিলাম। এবার রোদে দিতে ভয় লাগে জানো তো, এরা দৌড়াদৌড়ি করে তো উঠোনে, তো এই যদি পা একটু লেগে যায় পুরো সব উল্টে একদম একাকার। তো ওই জন্যই হ্যাঁ চিয়া সিড একটু রোদে দিলে সব আবার ছেড়ে যাবে। এদিকে জলটা ফুটে গেল, মাছগুলো দিয়ে দেবো। বাই, দাদাকে টিউশন দিয়ে আসতে হবে, ওঠো।
7টার দিকে যাবো তো?
5টা থেকে। হ্যাঁ ওঠো, দাদাকে টিউশনে নিয়ে যেতে হবে, যাবে তো? যেহেতু টিউশন যেতে হবে, সাইকেল নিয়ে যেতে পারবে না, কারণ হচ্ছে ওর বাবা অফিসে।
নতুন বোতলটা দাও ব্যাগ থেকে।
হ্যাঁ দিচ্ছি ওয়াটার বোতল, তোমার ব্যাগে আছে, যাও নিয়ে আসো, করে দেবো। আজকে যেহেতু তোর বাবা অফিসে আছে, তো ওই জন্যে দুজনকে হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে। এই একটা প্রবলেম, পুপাইকে বিনা মতলবে যেতে হয়, ওইটাই প্রবলেম হয়ে যায়। এবার ঘুমাচ্ছিল, আমি তো 4:45টায় সময় দিয়েছে ম্যাম, কিন্তু আমার 5টার সময় যেতে হচ্ছে, কারণ হচ্ছে ও এই জাস্ট উঠলো। মাঝখানে একবার উঠানোর চেষ্টা করছিলাম, সেই চিৎকার করছে, তো ভাবলাম যে ঘুমটা আর হয়নি, তাহলে হয়তো আরেকটু ঘুম হবে, তো তার জন্যই আর তুললাম না। বাহ, জল সব খেয়ে নিয়েছো স্কুলে? বাহ, এই বোতল ছাড়া জল খাবে না, স্কুলে গেলেও আগে এই বোতলটা খুঁজবে। ওকে এখন দুটো করে বোতল দিচ্ছি, ওকে আর সোনাইকে, একটাতে গ্লুকন-ডির জল দিই আর একটাতে নর্মাল এই জল দিয়ে দিই, তো এটাতে নর্মাল জল দিই। এবার থেকে স্কুলের ব্যাগে এটা রেখে দেবে, হ্যাঁ ঠিক আছে, মাথায় গরমটা লাগবে না।
কেন?
কোয়ার্টারখানা দেখো কি সুন্দর সাজানো। এখন তো তাও গরমের দিন পড়ে গেছে বলে ফুল কম, ঠান্ডার দিনে বাবা কি ভালো লাগে দেখতে, ফুলে ফুল। আকন্দ গাছে ফুল ভরা, দেখেছিস আকন্দ গাছ? ঘুম থেকে উঠেছে, মুড নেই। চল আয়। কই যাচ্ছি টিউশন দিতে?
কোথায়?
হ্যাঁ হ্যাঁ স্কুটার। এখানে কিছু কিছু ঘরে, কিছু কিছু বলতে না, হয়তো 100টার মধ্যে দুটো ঘর হবে স্কুটার, সে বাজাজের স্কুটার হয় না, সেগুলো দেখতে পাওয়া যায়। তো আমাকেও মাঝে মাঝে জিজ্ঞেস করে পুপাই যে ওগুলো কি, যেহেতু জন্মের পর থেকে দেখেনি, ওগুলো তো দেখা যায় না এখন, কিন্তু ওগুলোই সবচেয়ে ভালো ছিল বলো। তো আমাকে একদিন জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম যে এগুলো হচ্ছে বাজাজ স্কুটার।
দেখো মুরগিটা কে ডাকলো।
তো হ্যাঁ একদম মুরগি চলে আসবে তোর আওয়াজ শুনে। তো ওই একটা বাড়িতে দেখতে পেয়েছে, বলছে। এবার সোনাইকে দিয়ে এবার যাচ্ছি বাড়িতে। আকাশে সূর্যটা এখন অস্ত যাচ্ছে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ স্কুটার। এখানে কিছু কিছু ঘরে, কিছু কিছু বলতে না, হয়তো 100টার মধ্যে দুটো ঘর হবে স্কুটার, সে বাজাজের স্কুটার হয় না, সেগুলো দেখতে পাওয়া যায়। তো আমাকেও মাঝে মাঝে জিজ্ঞেস করে পুপাই যে ওগুলো কি, যেহেতু জন্মের পর থেকে দেখেনি, ওগুলো তো দেখা যায় না এখন, কিন্তু ওগুলোই সবচেয়ে ভালো ছিল বলো। তো আমাকে একদিন জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম যে এগুলো হচ্ছে বাজাজ স্কুটার।
দেখো মুরগিটা কে ডাকলো।
তো হ্যাঁ একদম মুরগি চলে আসবে তোর আওয়াজ শুনে। তো ওই একটা বাড়িতে দেখতে পেয়েছে, বলছে। এবার সোনাইকে দিয়ে এবার যাচ্ছি বাড়িতে। আকাশে সূর্যটা এখন অস্ত যাচ্ছে।
কি ভালো লাগছে।
এখন কি আমার কি স্কুল ছুটি মা? স্কুল যাবো? আজকে কি আমি স্কুল যাবো?
স্কুল থেকে তো চলে এলি, এখন তো সন্ধ্যাবেলা, এখন টিউশন করবি, টিউশন ম্যাম আসবে এখন, ম্যামের কাছে পড়াশোনা করবে। হোমওয়ার্কটা করতে হবে, হোমওয়ার্ক করনি তুমি।
এখন আমার স্কুল ছুটি আছে।
এখন ছুটি, আবার কালকে সকালে, ঠিক আছে? সবাই খেলাধুলা করছে, দেখেছো?
হ্যাঁ, এইটা কি?
এই যে এটা ব্যাট, এটা ব্যাট, জানে না কিছু।
পিছনে এটা কি?
পিছনে ওইটা স্টাম্প,
তার মানে কি?
ওইটা ব্যাট বল খেলার খেলা।
দেখবো, আর সবাই যে জিততে যায় বলে তাই, আর সবাই যে হেরে যায় বলে তাই।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, বুঝেছিস?
হ্যাঁ,
দেখেছো তো, জিনিস নিয়ে যাচ্ছে, যেতে দিচ্ছে না। কুকুরগুলো কি করে তাড়া করছে, এই জন্যেই আমার ভয় লাগে, জানো তো। দেখো জিনিস নিয়ে যেতে দিচ্ছে না,
কেন?
পুরো ঝাঁপিয়ে পড়ছে গায়ে, দেখছো তো? বাড়িতে চলে এলাম সোনাইকে দিয়ে। এবার পুপাই হোমওয়ার্ক করছে, কারণ আজকে দুপুরে পুপাই ঘুমিয়েছে, স্কুল থেকে এসে চান টান করে খেয়ে ঘুমিয়েছে, ওই জন্য আর হোমওয়ার্কগুলো করতে পারেনি, তার জন্য এখন করে নিচ্ছে। আর দেখো না, নিজে নিজে চেয়ার রেডি করে দিয়েছে, ম্যাম আসবে তাই। তাড়াতাড়ি করে নাও, হ্যাঁ, পেছন পেজে পরের পেজেও আছে, সেগুলো করে নেবে। হ্যাঁ,
ওইগুলো ম্যাম আসলে করবো।
না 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 না, ম্যাম আসলে না। আর আমি এখন বাইরের কাপড়গুলো নিয়ে আসি। কি হয়েছে বলো? ওকে দেখলে সবাই ভাববে না যে আমি ওকে বকেছি। দেখো এই কালার এটার মতো হচ্ছে না বলে তাই কাঁদছে। আমি তো বললাম ধীরে ধীরে হবে, তুমি ছোট আছো তো। এদিকে সোনাই ঘুমিয়ে পড়েছে, দেখেছো? টিউশন থেকে আসলো, এসে শুয়ে পড়লো। খুব সুন্দর হচ্ছে, আমি তো বলছি খুব সুন্দর হচ্ছে।
এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে।
তো একটু তো তাহলে ভাবা উচিত ছিল বলো, যখন করছিলে। হ্যাঁ, তখন ভাবা উচিত ছিল যে এদিকে করবো না ওইদিকে, এই এই আরও নষ্ট হয়ে যাবে। সুন্দর হচ্ছে, এখানে ব্ল্যাক দিয়ে দেবে, হয়ে যাবে, কাঁদে না, সুন্দর হচ্ছে। চলো আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর হয়েছে, চলো কাঁদে না, চলো ওই ঘরে চলো, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে চলো। বাবা রে বাবা, ভালো ছেলে তো, এই যে ও ম্যাম বেরিয়ে গেল, ম্যামের হোমওয়ার্ক করে নিয়েছে, বলো। ভালো ছেলে তো, হোমওয়ার্ক করেছো, ম্যাম বেরিয়েছে সাথে সাথে হোমওয়ার্ক করে নিয়েছে। এবার কালারটা একটু হচ্ছে না, আমি তো কিছু বলিনি তোমাকে, হয়ে যাবে ওই ধীরে ধীরে। প্রথমে একটু ভুল হবে, তারপর আর সবচেয়ে সুন্দর তোমার হবে। টানলে হবে, ঠিক করে করতে হবে। কোথায় ওয়াটারমেলনটা, কোথায়? হায় রে, এই তো দেখি ব্ল্যাক কালার কই? এই তো ব্ল্যাক কালার দিয়ে এটা ব্ল্যাক করে দাও, হয়ে গেল। হলো, হাসো এবার। হাসতেও সময় লাগে না, কানতেও সময় লাগে না, না? হ্যাঁ কি না? হ্যাঁ, নাও এবার করো। এই দিকটাতে শুধু ইয়ে করবে না, আর যদি করো লাস্টে ব্ল্যাক দিয়ে দাও, তাহলে হয়ে যাবে। এ দেখো এখানে কিভাবে করেছে দেখো। বলে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত হবে। সেই ভয় পড়তে বসে গেছিলো, তারপর ম্যাম আসলো, আমি একটু শুয়ে পড়েছিলাম আধ ঘন্টার জন্য, একটু তন্দ্রা লেগে গেছিলো। তারপর ম্যাম বেরিয়ে গেল, আবার ওদিকে সোনাইয়ের ম্যাম ফোন করলো যে সোনাইয়ের ছুটি হবে, আবার দুজন মিলে হেঁটে হেঁটে গেলাম, গিয়ে সোনাইকে নিয়ে আসলাম। এসে সোনাইয়ের জন্য একটু ভাত টাত মাখলাম যে কিনা, যে সকালে উঠে তো একটু খাইয়ে দিই, খাইয়ে পড়াবো। ভাতও খেলো না, কিচ্ছু না, ও শুয়ে পড়লো। এবার দেখি ও তুলবো, 10টার দিকে তুলে নেবো, তুলে দিয়ে একটু ভাত খাওয়াবো আর একটু পড়াবো, কারণ যেহেতু আগামীকাল আবার সায়েন্স পরীক্ষা, একটু না দেখালে আমার ঠিক মন মতো হচ্ছে না, তো তার জন্যেই ওকে তো একটু ঘুমাক 1 ঘন্টার মতো, তারপর তুলে নেব।
এটা কি পটল গ্রিন?
পটল গ্রিন কে বলেছে? পটল না, বটল গ্রিন। পটল গ্রিন কে বলেছে? হতেও পারে এটা পটলের কালার। কে বলেছে পটল গ্রিন? দুষ্টামি শুরু করে দিয়েছে, এতক্ষণ কাঁদলো, এবার একটু হাসছে। তো চলো, হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।